হেই বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এরকম একটি circuit এর টোটাল equivalent resistance. যদি একটি আপনাকে circuit দিয়ে দেওয়া হয় যে এর মোট রেজিস্ট্যান্স বের করেন, তখন আপনি কিভাবে করবেন তা আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। যখন এরকম একটি circuit দেওয়া হবে, মানে এ এবং বি প্রান্তে ভোল্টেজ দেওয়া হবে, তখন আমরা এর total resistance বের করার জন্য এই circuit টার একেবারে শেষের দিকে তাকাবো। মানে এইখানে এই circuit টা শেষ, এখান থেকে শুরু করব। এখান থেকে শুরু করলে দেখব আমরা দুই ওহম এবং চার ওহম আছে, এটা সিরিজে আছে। আমরা জানি সিরিজে রেজিস্ট্যান্স যোগ হয়, মানে এইখানে আছে আর এ যদি ধরি এটার, তাহলে দুই ওহম আর চার ওহম যোগ হবে, সিরিজে রেজিস্ট্যান্সগুলো যোগ হয়, মানে R one plus R two. এখানে হবে দুই ওহম প্লাস চার ওহম, মানে total resistance হবে এখানকার ছয় ওহম। এই দুটি যোগ করার ফলে এখন আমরা পেয়েছি সিক্স ওহম। মানে আমরা এখন circuit টাকে এইভাবে ড্র করতে পারি। এখন দেখেন, এখন আবার আমরা এর total resistance বের করার জন্য এর শেষের দিকে তাকাবো। এর শেষের দিকে যদি তাকাই তাহলে দেখতে পাই এখানে যে কারেন্টটা আসতেছে এটা এসে দুই দিকে ভাগ হয়ে যাচ্ছে। আমরা জানি parallel circuit এ কারেন্ট ভাগ হয়ে যায়, আর parallel circuit এ কারেন্ট বের করার সূত্রটি হচ্ছে আর বি, মানে total resistance যদি ধরি সিক্স ওহম, মানে এই সিক্স ওহম গুণন আর এ, আর সিক্স ওহম মানে এই six ohm plus R A. এটাকে আমরা নর্মালি সূত্র লিখি আর ওয়ান গুণন R two R one plus R two. তাহলে আমরা কি পাচ্ছি, এটা is equal to six ohm, six গুণন সিক্স, সিক্স প্লাস সিক্স সমান সমান থ্রি ওহম। এখন এই যে circuit টা হয়েছে এটা কিন্তু দুই দিকে ভাগ হওয়ার ফলে আমরা এর টোটাল ইকুইভ্যালেন্স রেজিস্ট্যান্সটা পাচ্ছি তিন ওহম। এখন আমরা circuit টাকে এইভাবে ড্র করতে পারি। তিন ওহম বের করার ফলে পাঁচ ওহমের সাথে এই দুইটা যখন প্যারালাল হয়েছে। তো এটা ক্যালকুলেশন করার পরে circuit টার চিত্র এরকম হয়ে গেছে। হ্যাঁ, তখন এখন দেখেন আবার এই পাঁচ ওহম এবং তিন ওহম সিরিজে আছে, মানে এদিক দিয়ে যে কারেন্টটা আসতেছে এটা এইখানে ভাগ হচ্ছে, কিন্তু এই সাইডের কারেন্টটা এদিক দিয়ে একই কারেন্ট চলে যায় চলে যাচ্ছে। তো তার মানে হচ্ছে series circuit এ কারেন্ট যোগ হয়। তো সূত্রটি হচ্ছে, এখন আমি আর সি ধরে নিলাম, পাঁচ ওহম প্লাস তিন ওহম মানে হচ্ছে আট ওহম। সবসময় circuit এর ক্যালকুলেশন করার সময় এই শেষের দিক থেকে তাকাবেন। এখন আমরা দেখলে কি পাচ্ছি, এটা series, series circuit এ কারেন্ট যোগ হয়ে যায়। তো series circuit এ এখন circuit টার চিত্র হয়ে যাবে এরকম। এটাকে দেখেন, হুম এরকম করে দিতে পারেন। হুম এখন দেখেন এটা আট ওহম, এটা হচ্ছে আট ওহম, এটা এ, এটা বি। তো এখন আবার এটা ক্যালকুলেশন করার ফলে এখন আমি আবার শেষের দিক থেকে তাকাবো, মানে এইখান থেকে যে কারেন্টটা যাচ্ছে এটা এইখানে একটা ভাগ হচ্ছে, এখানে একটা ভাগ হচ্ছে, মানে কি এই আট ওহম এবং আট ওহম প্যারালালে আছে। তো প্যারালালে ক্যালকুলেশন হচ্ছে, এখন যেহেতু আর কোনো circuit শেষ পর্যায়ে তাই আমি টোটাল দিয়ে দিচ্ছি। আর টোটাল মানে যেটা আমরা বের করব টি is equal to আট ওহম গুণন আট ওহম আট ওহম প্লাস আট ওহম, তার মানে total resistance হচ্ছে ফোর ওহম, মানে এই circuit এর টোটাল equivalent resistance হচ্ছে ফোর ওহম। এখন এই যে ফোর ওহম বেরোলো এটি হচ্ছে আমাদের যে টোটাল যে circuit টা আছে এই circuit টার সমতুল্য রেজিস্ট্যান্স, মানে এই circuit টার টোটাল equivalent resistance হচ্ছে এই ফোর ওহম। এটাই এই circuit এর অ্যান্সার। আশা করি বন্ধুরা আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।